হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তাই ঠিক করতে নিয়ে আসছি। এই দেখেন সাইকেলটা খুলে ফেলছে, এই চাকা রিং ঠিক করতেছে, সারতেছে। Shaheen cycle store, এখানে নতুন নতুন সাইকেল আছে অনেক। এই যে মামারা কাজ করতেছে, আমার সাইকেলটা আজকে নষ্ট হয়ে গেছে। আর এক মামাকে নতুন সাইকেল ফিটিং করতেছে, সেটিং করতেছে, ছোট বাচ্চাদের সাইকেল। অনেক রেডি করা আছে, নতুন নতুন সাইকেল। দেখেন, দুঃখের বিষয় হলো আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে আমি ঘুরি ফিরি, অফিসে যাই। মামু ভালো করে দিও, ডাবল চালাই কিন্তু সাইকেলে, পুশ করে আমার জন্য নষ্ট না হয়, ভালো করে ঠিক করে দিও। সাইকেলটা কয়েকদিন ধরে চালাই না, প্রায় এক সপ্তাহ হয়ে গেল নষ্ট হয়ে আছে। নির্বাচন চললো, তাই জন্য ঠিক করতে পারি নাই। নির্বাচন শেষ, তাই আসছি ঠিক করতে। ঠিক করতেছে, সাইকেলের টাল ছাড়লো, রিং টাল ছাড়লো, স্পট লাগালো নতুন কিছু। দেখেন সাদা সাদা, অনেক খারাপ লাগতেছে, সাইকেলটা নষ্ট হয়ে গেছিলো। দেখেন নতুন সাইকেল লাগাইতেছে আরেকজন, দেখেন। দেখেন কি করতেছে।
এখন কোনাবাড়ি সাইন সাইকেল স্টোরের সামনে। আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তাই ঠিক করতে নিয়ে আসছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি আছি এই মুহূর্তে কোনাবাড়ি। এই দেখেন, এই কোনাবাড়ির ফ্লাইওভারের নিচে, এটা পূর্ব দিক কোনাবাড়ির দিকে, আর এটা কোনাবাড়ি থেকে ঠিক পশ্চিম দিকে ফ্লাইওভারের মাঝখানেই। এই দেখেন নতুন পুরাতন সাইকেল আছে এখানে, সাইন সাইকেল স্টোর। এখানে বেশিরভাগ দুরন্ত সাইকেলগুলো পাওয়া যায়, ঠিক আছে। দেখাই আপনাদের। এই যে দেখেন এখানে সব নতুন নতুন সাইকেল আছে, দেখছেন। আচ্ছা, কোনাবাড়ি সাইন সাইকেল স্টোর। আমি ঠিক করছি এখন থেকে কোনো নাচ গান, ফানি ভিডিও কমেডি ভিডিও দিব না আমার চ্যানেলে, ব্লগ টাইপের ভিডিও করব। দেখেন এখান থেকে ভেতর থেকে সাইকেল নিয়ে আসে, বাইরে সেটিং করতেছে। এপাশ হচ্ছে সাইকেল বিক্রি করে, আর এবার হচ্ছে সাইকেল পার্টস, বিভিন্ন পার্টস, টায়ার টিউব যা কিছু আছে, মানে একটা সাইকেলের যাবতীয় পার্টস এখানে পাওয়া যায় এই দোকানে, তাদেরই দোকান। আর সামনে হচ্ছে কিছু মেকার আছে, তারা সাইকেল সার্ভিসিং করে। দেখেন, এটা হচ্ছে Konabari Chandura Tangail highway road. হুম হুম আর উপরে ফ্লাইওভার। আচ্ছা, এই যে দেখেন, যে কোনাবাড়ি ফ্লাইওভার, এর নিচে ঠিক মাঝখানেই আমি অবস্থিত হয়েছি। এই দেখেন, ও সাইকেলটা ঠিক করতেছি, খুব কষ্ট লাগতেছে। এক সপ্তাহ থেকে সাইকেলটা চালাইতে পারি নাই। দেখেন সাইকেলটা খুলে শেষ করে দিল। হ্যাঁ, সবাই একটা করে লাইক দেন, অনেকেই দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। দ্রুত একটা করে কমেন্ট করেন প্রিয় ভাই বোনেরা।
এই যে দেখেন আমার সাইকেলের ব্রেক যেটা আছে, হাইড্রোলিক ব্রেক, এটা যে মামা ঘষতেছে পায়ের মাধ্যমে, ব্রেকটা একটু কম কাজ করে, ঠিক আছে, পায়ের মাধ্যমে ঘষতেছে। আসলে দেখেন শখের জিনিস তো, দেখেন এক সপ্তাহ ধরে চালাইনি, খুব খারাপ লাগতেছে। একটা এখনো কমেন্ট করেন না, কেউ লাইক দেন নাই। দেখেন সাইকেলে হাইড্রোলিক ব্রেক তো, এটা একটু স্লো কাজ করতেছে, এই জন্য আমি ঘষাঘষি করতেছি। এই দেখেন ঘষছে, ঘষে চকচক করছে। এই দেখেন ঘষে কি করছে, চকচক করে ফেলছে। দেখেন ঘষে চকচক করে ফেলছে আমার হাইড্রোলিক ব্রেকের যে কাজ করে। এই যে দেখেন, দেখেন চকচক করতেছে, আগের তুলনায় অনেকটা চকচক করতেছে। দেখেন এই পাশে আরেকজন দিয়ে মোটামুটি অনেকগুলোই আছে এখানে মেকার, তারা কাজ করে। এই যে ওই পাশে আরেকটা দোকান আছে। তো সব থেকে ভালো হচ্ছে এখানেই কাজ করানো। আপনারা যারা কোনাবাড়ি এলাকায় থাকেন তো অবশ্যই এই শাইন সাইকেল স্টোরে আসবেন সাইকেল মেরামত করার জন্য। বিভিন্ন মানে আগের বড় সাইকেল, ছোট সাইকেল বা দুরন্ত সাইকেল যাদের আছে এই মামার কাছে আসবেন। মামার কাজ খুব ভালো, ঠিক আছে, মামার কাজ সব থেকে ভালো। ওয়েসলি ব্লগস কমেন্ট করছে যে what is he doing, what is he doing, this is my bicycle servicing, this mechanics, his mechanics, cycle mechanics, and then use his service my cycle. খুব কষ্ট লাগতেছে, আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, এক সপ্তাহ ধরে চালাইতে পারিনি আমি। যারা গাজীপুর কোনাবাড়িতে থাকেন, সাইকেল মেরামত করতে চাচ্ছেন, সব থেকে ভালো সাইকেল মেরামত করে থাকে গাজীপুর কোনাবাড়ি এই থেকে পশ্চিম দিকে নতুন বাজারের কাছে শাইন সাইকেল স্টোর, এখানে চলে আসবেন এবং এই মামার কাছে সাইকেল ঠিক করবেন। মামা ভালো কাজ করে, খুব যত্ন সহকারে কাজ করতেছে। দেখেন খুব যত্ন নিয়ে কাজ করতেছে সাইকেলটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ডেলি ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।